সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি আজকে হান্নান ভাইয়ের খামারে। আসলে নাটোর গুরুদাসপুরের এই হান্নান ভাই একজন জনপ্রিয় ব্যক্তি। তো এখানে একটি ছোট্ট পরিসরে পকেট আপনার ছাগলের খামার গড়ে তুলছেন। খুবই আধুনিকতার ছোঁয়া আছে এই শেডটিতে। এই শেডটি সম্পর্কে আমি আপনাদের বলবো কি ধরনের খরচ হয়েছে, কিভাবে এই এই খামারটা পরিচালনা করতেছেন, এই বিষয়টা আমি নিজেই শুধু তুলে ধরবো। দর্শক, আপনারা দেখছেন এখানে এই ছাগলগুলো মাচা পদ্ধতিতে রাখা আছে। এই এই মাচার উপরে এই ছাগলগুলো আছে এবং এখান থেকে আপনার এই ছাগলগুলো যখন মনে করেন যে বিভিন্ন ধরনের পাতা, লতা পাতা বা একটু ব্যায়াম করানোর জন্য এখানে এই যে একটা জায়গা দেখতেছেন, এই জায়গাটার মধ্যে রাখা হয় বা ছেড়ে দেওয়া হয়। আপনারা দেখেন যে কাজটা করছেন উনি কাঠ দিয়ে, এখানকার যে নিচটা আছে এই নিচটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা যায়। এই নিচের হাইটটা আপনার দিছে উনি তিন ফিট উচ্চতা দিছে। আসলে মোবাইলে ভেবে বোঝা যায় না, ক্যামেরায় বোঝা যায় না। দর্শক, আপনারা আপনারা দেখছেন এই যে এটা পরিষ্কার, একবারে শুকনো, আর পরিষ্কার করতে সুবিধা হয়। তো এটা ছিল হাইট। আর পাশে আছে আপনার চব্বিশ ফিট লম্বা আছে, এই যে আপনারা দেখেন চব্বিশ ফিট লম্বা, আর পাশে এই দিক দিয়ে আছে আপনার চোদ্দো ফিট। তো দর্শক, এখানে মোট বিশটি ছাগল, উন্নত জাতের বিশটি ছাগল রাখা যাবে এবং যদি কেউ যদি আপনার ক্রস বা দেশি ছাগল রাখেন তাহলে ত্রিশটা ছাগল রাখতে পারবেন। তো দর্শক, এখানে আপনারা দেখেন কিছু ফ্যান সেট করা আছে, তিনটা ফ্যান আছে, কারণ যেহেতু উন্নত জাতের ছাগল আর এখন গরমের দিন, যার কারণে ফ্যান করা আছে এবং পর্দা দিয়ে প্রোটেকশন আছে, সবগুলো ঢেকে দেওয়া হয়, আপনারা দেখছেন। আর ছাগলকে যত শুকনো উঁচু জায়গায় রাখবেন ততই ভালো। দর্শক, আসলে আপনাদের একাংশটা দেখানোর একটা মাত্র কারণ, আর ছাগল এটা হাইট আছে আপনার নিচ থেকে আপনার উপর পর্যন্ত ষোলো ফিট। দর্শক, নিচ থেকে উপর পর্যন্ত আছে ষোলো ফিট। যদিও ভিডিওতে আমরা ওইভাবে দেখাইতে পারেন কথা, এটা একটা ছাপড়া, আপনি যত উঁচু দিবেন তত হিট স্ট্রেসটা কম লাগবে আর শীতটা কম লাগবে। তো আপনারা উচ্চতা অনেক দিতে পারেন। এখানে উপরে একটা গাছ আছে, যার কারণে এটা উচ্চতাটা করা হয় না এইভাবে, আমরা যেটা হান্নান ভাইয়ের কাছে শুনলাম। তো দর্শক, আসলে এই খামারটার একাংশটা বলতে কি আপনাদের পুরোটাই দেখাই, তাহলে একটা আইডিয়া আসবে। আপনারা এই ধরনের খামার যদি কেউ করতে চান তাহলে অবশ্যই পঞ্চাশ হাজার টাকার মধ্যে এরকম একটা সেট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখতেছেন এখানে কিন্তু ভালো কাঠ ব্যবহার করা হয়েছে, যে কাঠগুলো অত্যন্ত টেকসইপূর্ণ, কিন্তু বাঁশ দিয়ে আসলে মাচা তৈরি করা যায় না, কারণ ছাগলের যে প্রস্রাব আছে এই প্রস্রাবটা এই বাঁশগুলোকে অল্প সময়ের মধ্যে পচিয়ে ফেলায়। তো দর্শক, ঠিক আছে, আমার সঙ্গে থাকুন, আরও আয়োজন জুড়ে আমি কথা বলতে। বন্ধুরা, যেটা বলছিলাম যে শৌখিনতা, তারপরে ভালোবাসা থেকে প্রাণীতে আসা। তো পশুর প্রতি ভালোবাসা থাকলে আসলে নিজেরও শরীর স্বাস্থ্য ভালো থাকে, রোগবালাই মানুষেরও কম হয়। কারণ যখন এই পশুগুলোর প্রতি একটা ভালোবাসা জন্মে, আগ্রহ জন্মে, এদের নিয়ে থাকে, একটা সময় পার হয়, অলসতা পার হয়, পাবজি গেম বলেন, বিভিন্ন আড্ডা বলেন, হ্যাঁ রাজনৈতিক অঙ্গন বলেন, সেখানে না জড়িয়ে আমরা যখন এইসব পশু প্রাণীর পানির পালনে আগ্রহ হব, তখন কিন্তু আমাদের সময় এবং অর্থ দুটাই আসবে। তো দর্শক, বর্তমান ইয়ং জেনারেশনের উদ্দেশ্যে আমি বলতেছি, আসলে যারা প্রবাসে আছেন, বিশেষ করে প্রবাসী ভাইদের ছেলেমেয়েরা অনেক অ্যাক্সিডেন্ট হইতেছে। আমি দেখতেছি কুমিল্লা লাঙ্গলকোটে প্রায় ছয়জন ছেলে যুবক অ্যাক্সিডেন্ট হয়েছে, তার সবগুলোই কিন্তু আপনার প্রবাসী ভাইয়ের ছেলে। তো এদের অনেক দামি সাইকেল, কি ওটার নাম, মোটর সাইকেল কেনা দেওয়া হয়েছে, যার দাম প্রায় তিন লাখ চার লাখ টাকা করে একটা মোটর সাইকেলের দাম। তো বেপরোয়া গাড়ি চালিয়ে তাদের মস্তিষ্কে বড় বড় দামি ফোন, বিদেশি দামি ফোন পেয়ে এই মধ্যবিত্ত লোকগুলা, হ্যাঁ বিদেশ গেলেই কোটিপতি, সব কোটিপতি বিদেশ যায় তা না, অনেক শ্রমজীবী মানুষ যারা, যে বাবা যে ভাইয়েরা এই প্রবাসে আছে তারা অনেক কষ্ট করে, কিন্তু এই সন্তানদের সুখের জন্যই অনেক দামি গাড়ি কিনে দেওয়া হয়, সেখানে যান নষ্ট। আমি মনে করি কি, দামি ফোন কিনে দিয়েছেন, ল্যাপটপ কিনে দিয়েছেন, সমস্যা নাই, সেটা যেন এই প্রযুক্তিটা যেন ভালো কাজে ব্যবহার হয়। তো এই দুর্ঘটনাগুলো না হোক, আমি সকল প্রবাসীদের বলি তাদের সন্তানদের একটু কেয়ারটেকার করুক, তাদের কষ্টের অর্থ দিয়ে তারা দুই চারটা ছাগল লালন পালন করুক, হাঁসের খামার করুক, হ্যাঁ তারা কিছু গরু ছাগল ক্রয় করুক, তারা মৎস্য প্রজেক্ট করুক, তারা অল্প টাকায় দুই লাখ টাকা দিয়ে জুতার ফ্যাক্টরি দেওয়া যায় সেটা করুক, তারা একটা রড সিমেন্টের দোকান দেখ, কোকারিজের দোকান দেখ, তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের মধ্যে লেগে থাকুক। এতে করে তার যানটাও নিরাপত্তা হবে, অর্থনৈতিক অবস্থা ভালো হবে, দেশ সমাজেরও উপকারে আসবে। তো আমি মনে করি সকল প্রবাসী ভাই এবং দেশের যারা যুবক আছেন, ইয়ং জেনারেশন আছেন, আমি শফিকের কথাই বলেন না কেন, আমি শফিক সেই ছোট্টবেলা থেকে পরিশ্রম করতে করতে পুড়তে পুড়তে আমি এখন খাঁটি স্বর্ণে হয়েছি, স্বর্ণে পরিণত হয়েছি। এটা আমার কথা না, আমার এলাকার যে ভাই ব্রাদার আছে যারা আছে তারাই বলে যে শফিক ছেলেটা অনেক কষ্ট করে এত দূর আসছে। তো দেখেন, আমি ছোট্ট একটা চাকরি করতেছি, আমি গরু ছাগলের খামার দিছি, মৎস্য প্রজেক্ট করতেছি, সব জায়গায় যথেষ্ট অবদান একটু হলো, আবার ইউটিউবিং করতেছি। তো এখানে কি শ্রম বিরাজমান, আমি কিন্তু কোনো বাজে আড্ডায় নাই, কোনো বাজে নেশায় নাই। কাজেই আপনারা যখন একটা পশুর প্রতি ভালোবাসা প্রেম জন্ম নেবে, তখনই কিন্তু একজন প্রকৃত মানুষ রূপে মানুষ হবে। তো মানুষ, আমরা সবাই মায়ের পেট থেকে জন্ম নেই, দেখতে সবারই দুইটা হাত আছে, দুইটা পা আছে, নাক আছে, কান আছে, কর্ণচুল, চক্ষু সবই আছে, বুদ্ধি মেধা সবই আছে, কিন্তু মানুষ কয়জন?
আমাদের একটু মানুষ হইতে হবে, মানুষ। এই বিবেকটাকে জাগ্রত করলে আমরা কখনো এই ধরনের মনে করেন যে বাজে কাজে লিপ্ত হব না। কাজে আমরা রাজনীতিক অঙ্গন ছেড়ে দেই, ওই রকম রাজনীতি করার দরকার নাই যে ভাই হয়ে ভাইকে খুন করব। হ্যাঁ, পাবজি গেমে আসক্ত, এমন আসক্ত যে সে চোখেই দেখে না, ঘুমের নেশা বলে এইভাবে করে। আমি এরকম ভিডিও দেখছি দর্শক, বুঝছেন? আসলে আমার এইভাবে জ্ঞান দেওয়া উচিত না, কিন্তু জ্ঞান দিলে এই জ্ঞানমূলক কথাগুলো বলার একটা মাত্র কারণ আপনারা আমার ভাই, হ্যাঁ আপনারা আমার পরিবার মনে করি। একটা সন্তান লালন পালন করতে একজন বাবা মার অনেক শ্রম যায়, সেই সন্তান যদি ভালো একটা দামি গাড়িতে, হ্যাঁ লাভার বয়কে নিয়ে মনে করেন যে অ্যাক্সিডেন্ট করে যানটা চলে যায়, এর সে কষ্ট দুঃখ বাবা মার সারা জীবনের জন্য এটা কান্না ভাই। কাজেই বলবো ওই প্রবাসী ভাইদের, আপনারা দুইটা ছাগল পালেন, গরু পালেন, আপনার বাবা মা ভাই ব্রাদার থাকলে তাদের কিনে দেন, অন্তত তাদের ভালো লাগবে পশুর প্রতি প্রেমে আসক্ত হয়ে। তো দর্শক ঠিক আছে, আপনারা জানলেন আমি যতটুকু বলার বলছি। এখানে মনে করেন যে মোট পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে এই শেডটা তৈরি করতে। এখানে বিশটা ছাগল পালা যাবে, উন্নত জাতের দেশি ছাগল তিরিশটা, ক্রস ছাগল তিরিশটা। তবে পাঠাকে অবশ্যই বেঁধে পালবেন, সবচেয়ে নিরাপদ হয়। আর ছাগল একটু উঁচু জায়গায় পাললে কি ছাগলের যে প্রস্রাবটা নিচে পড়ে, যদি আপনি যত উঁচু করবেন তত ভালো, কারণ ছাগলের প্রস্রাব থেকে হয় অ্যামোনিয়া গ্যাস তৈরি, অ্যামোনিয়া থেকে হয় নিউমোনিয়া ছাগলের রোগ, নিউমোনিয়া থেকে হয় ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিস থেকে আপনার কি জানেন বিভিন্ন ধরনের পিপিআর রোগ, তারপরে বিভিন্ন ধরনের ফুড পয়জনিং। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন, আমার অন্যান্য ভিডিওতে বিশদ ব্যাখ্যা করা আছে, অবশ্যই আমার সেই ভিডিওগুলো দেখবেন। আর যারা ছাগল পালেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমার ভিডিওতে অপারেশন থেকে শুরু করে বাচ্চা খালাস, বাচ্চার যত্ন, কতদিন পরে কিভাবে কৃমির ওষুধ দিবেন, কতদিনের বাচ্চাকে ফুড পয়জনিং রোগের চিকিৎসা, ছাগলের পিপিআর রোগ, ছাগলকে কোথায় ইঞ্জেকশন দেবেন, কী ধরনের বাসস্থান রাখবেন, তো এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করি। কারণ আমি একজন খামারি এবং আমি বিভিন্ন জায়গায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় ট্রেনিং নিয়েছি, আমি এই বিষয়ে যথেষ্ট অভিজ্ঞতা অর্জন করে এই ভিডিও চ্যানেল খুলছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।